মহোদয় সবাইকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন।
দাদা, আপনাদের কি কর্মসূচি আজকে?
হ্যাঁ, নমস্কার, ভারত মাতা কি জয়। আজকে আমরা বিএমএস অনুমোদিত ত্রিপুরা অটো রিক্সা শ্রমিক সংঘ বিশালগড় শাখার পক্ষ থেকে আজকে একটা ফ্রি হেলথ ক্যাম্পের আমরা একটা উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগে আমাদের সমস্ত সকল স্তরের শ্রমিকদেরকে আমরা আজকে হেলথ চেক আপের জন্য আমন্ত্রণ করেছি এবং পর্যাপ্ত পরিমাণে শ্রমিকরা এখানে উপস্থিত হয়েছে। তাদেরকে চেক আপ করা হয়েছে। জিপির বড়বাবু আছেন ইনচার্জ উনি এবং ওনার টেকনিশিয়ান নিয়ে এসে এখানে সবাই মিলে একসঙ্গে চিকিৎসা নিচ্ছেন।
ওষুধও বিতরণ করা হবে বিনামূল্যে?
ওষুধ, হ্যাঁ, ওষুধ বিনা বিনামূল্যে।
কতজন শ্রমিক আছেন আপনারা এই শাখায়?
মোটামুটি ছয় থেকে সাতজন, সাতশো আমাদের শ্রমিক আছে।
আপনার নামটা?
রাজু দাস, আমি branch sales secretary.
Radhakrishna jewellery নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।